ভূত দাঁড়িয়ে থাকতো,
হ্যাঁ, ওই সাদা সাদা শাড়ি পরে।
কি বলেন? এদিকটা।
সাদা শাড়ি পরে।
বাড়ির স্ট্রাকচারটা আগেকার দিনের জমিদার বাড়ি স্টাইলের, কোনোভাবেই এটা হাসপাতালের মতন নয়। কিন্তু জানেন কি আসলে এই বাড়িটা কার? আর গৌর খায়ের দেওয়া জমিতেই গড়ে ওঠে মানকুন্ডু স্টেশন। অসংখ্য মানুষের কতই না করুণ কাহিনী, কতই না ব্যথার ইতিহাস জমে আছে এই গড়াত দেওয়া জানলার ওপারে। এই যে রেল লাইন দেখতে পাচ্ছ, এখানেই নাকি কিছু বছর আগেও ভূতের উপস্থিতি টের পাওয়া গেছে।
ডিপ্রেশন শব্দটা এখন ঘরে ঘরে আমাদের খুবই প্রচলিত একটা শব্দ। হাসপাতালে কাউকে যাতে আসতে না হয়, হাসপাতালে শরণাপন্ন যেন কাউকে হতে না হয়, আমি মন থেকে সেটাই চাইবো। Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি রয়েছি হুগলি জেলার মানকুণ্ডুতে। উনিশশো উনচল্লিশ সাল নাগাদ একজন জনৈক স্থানীয় বড়লোক ব্যক্তি মানসিক রোগে অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন কলকাতার একজন ডাক্তার হরনাথ বসু ওনাকে মানসিক রোগ থেকে সারিয়ে তুলেছিলেন। সেরে ওঠার পর সেই ব্যক্তি এই পুরো জমিটা হরনাথ বসুকে দান করেছিলেন। সেই ডাক্তার মানসিক একটা হাসপাতাল যাতে তৈরি করতে পারে তাই এই জমিটা দান করা হয়েছে, আর সেখানেই এই হাসপাতাল গড়ে ওঠে। কিন্তু যেহেতু এটা বন্ধ হয়ে গেছে তাই নতুন একটা হাসপাতাল একদম পাশেই গড়ে উঠেছে। তো এই সবটা তোমাদের দেখাতে চলেছি, দেখতে থাকো আমার সাথে ভিডিওটা।
কোন্নগরের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি থেকে বেরিয়ে আমরা ব্যান্ডেলগামী ট্রেনে উঠে মানকুন্ডু স্টেশনে নামলাম। স্টেশন থেকে নেমে ডান দিকে একটু হাঁটা দিলেই চোখে পড়বে আমাদের আজকের ডেস্টিনেশন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইটা আগে রেল কর্তৃপক্ষের টিকিট কাউন্টার ছিল, যেটা পরে মানসিক হাসপাতালের সাথে যুক্ত করে দেওয়া হয়। এই মানকুন্ডু স্টেশন গড়ে ওঠার পিছনেও রয়েছে একটা মজাদার কাহিনী, সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করে নেবো, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। হিসেব বলছে এই বিল্ডিংটা প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো। একটু ভালো করে লক্ষ্য করলেই বোঝা যায় যে বাড়ির স্ট্রাকচারটা আগেকার দিনের জমিদার বাড়ি স্টাইলের, কোনোভাবেই এটা হাসপাতালের মতন নয়। সবাই এই বাড়িটিকে পাগলা গারদ হিসেবেই চেনে। কিন্তু জানেন কি আসলে এই বাড়িটা কার? তাহলে এই বাড়ির সংক্রান্ত গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়ে চলো। তো শুরুতে যেটা বলছিলাম, ধনী ব্যবসায়ী পরিবারটি চিকিৎসক হরনাথ বসুকে হাসপাতাল তৈরির জন্য বাইশ বিঘা জমি দিয়েছিল। কে এই ধনী ব্যবসায়ী সে প্রসঙ্গে পরে আসছি। উনিশশো আটাত্তর সাল পর্যন্ত এই হাসপাতাল ভালোই চলছিল, তবে পরের দিকে আর্থিক অনটনের জন্য হাসপাতাল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হলো।
এরপর উনিশশো বিরাশি সাল থেকে প্রায় কুড়ি বছর সরকারের তরফে প্রশাসক বসিয়ে হাসপাতাল চালানো হয়। দু হাজার দুই সালে সরকার হাসপাতাল বন্ধ করার সিদ্ধান্ত নেয়, তবে কর্মচারীরা সেটা হতে দেননি। তারা কোনো রকমে পরিষেবা টিকিয়ে রেখেছিলেন। এবার আসি মানকুন্ডু স্টেশন কিভাবে তৈরি হলো সেই গল্পে। হাওড়া থেকে হুগলি স্টেশন পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছিল আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট। তবে মানকুন্ডু স্টেশন তৈরি হয়েছিল বেশ কিছু বছর পরে। তা সত্ত্বেও ট্রেন কিন্তু এখানে থামতো। কিভাবে? খুব সিম্পল, চেন টেনে। আর কেন সেই চেন টানা হতো সেই গল্পটাই এখন বলবো। স্টেশনের ঠিক পাশেই এই যে বাড়িটা দেখতে পাচ্ছ প্রাসাদের মতন, এই বাড়িটাকেই আমরা পাগলা গারদ হিসেবে চিনি। তবে বাড়িটি আসলে বিখ্যাত ব্যবসায়ী গৌর খাঁয়ের। প্রচুর জমি জমা, পুকুর, বাগান, জুড়ি গাড়ি আর প্রচুর শখ শৌখিনতা সামলানোর জন্য অগুন্তি চাকর বাকর নিয়ে তিনি এই বাড়িতেই বসবাস করতেন। রেলপথ চালু হলে ফার্স্ট ক্লাস কামরায় তিনি যাতায়াত করতেন। চন্দননগরের পরে ছিল ভদ্রেশ্বর স্টেশন, কিন্তু তিনি মানকুন্ডু থেকেই উঠবেন। একজন চাকরকে চন্দননগরে পাঠিয়ে দিতেন, সে ট্রেনে উঠে যেত আর মানকুন্ডু এলে চেন টেনে নেমে পড়তো ট্রেন থেকে, আর গৌর খাঁ তখন ট্রেনে উঠতেন। এই কাজের জন্য গৌর খাঁকে বিরাট অঙ্কের জরিমানা দিতে হতো রেল কর্তৃপক্ষকে। একদিন অডিটের সময় এই বিষয়টা রেল কর্তৃপক্ষের নজরে আসে। তারা সরেজমিনে তদন্ত করতে এসে মানকুণ্ডুতে স্টেশন তৈরির ব্যাপারটা মঞ্জুর করেন, আর গৌর খাঁয়ের দেওয়া জমিতেই গড়ে ওঠে মানকুন্ডু স্টেশন। বিখ্যাত ধনী ব্যবসায়ী গৌর খাঁয়েরই পরবর্তী প্রজন্মের কোনো এক ব্যক্তিকে সম্ভবত সারিয়ে তুলেছিলেন কলকাতার চিকিৎসক হরনাথ বসু। আর বাইশ বিঘা জমিসহ এই প্রাসাদোপম বাড়িটি দান করেছিলেন মানসিক চিকিৎসালয় গড়ে তোলার জন্য, সেটি খুবই সহজে অনুমান করা যায়। বিশাল আকারের পরিত্যক্ত এই মানসিক হাসপাতালের আশেপাশে এখনও জনবসতি রয়েছে, আর সেখানে মানুষ রীতিমতো বসবাস করছেন, তোমরা দেখতেই পাচ্ছ। অসংখ্য মানুষের কতই না করুণ কাহিনী, কতই না ব্যথার ইতিহাস জমে আছে এই গরাদ দেওয়া জানলার ওপারে।
একসময় খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা এই মানসিক হাসপাতালের পরিস্থিতি আজ অনেকটাই বদলেছে। দু হাজার এগারো সালে পুরসভা এই হাসপাতাল পরিচালনার দায়িত্ব নিয়েছিল, আর বহু সংখ্যক মানসিকভাবে অসুস্থ মানুষ এই হাসপাতাল থেকেই সুস্থ হয়ে সমাজের মূল স্রোতে ফিরেছিলেন। সম্প্রতি নতুন রূপে সাজানো হয়েছে এই হাসপাতালটি, আর নতুন নামকরণও করা হয়েছে, নাম রাখা হয়েছে আনন্দ আশ্রম। হুগলি জেলার মধ্যে এই একটিমাত্র হাসপাতাল রয়েছে যেখানে মানসিক ভারসাম্যহীন রোগীদের চিকিৎসা করা হয়। নতুন হাসপাতালটির পরিকাঠামো আগের চেয়ে অনেক বেশি উন্নত করা হয়েছে।
খেলা খেলা তো আমার সাথে খেলে হচ্ছে, বলে বলে আমার সাথে অনেক খেলা। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, কামড়ে দেওয়া হচ্ছে। খেলা খেলা খেলা। দেখি শোনা, একটু ভিডিও করে নি আমি, ছাড়ো, পা দিয়ে চেপে রেখেছি।
কি হচ্ছে? হ্যাঁ, ঘুমাতে বললাম না তোকে আমি।
সব দাঁড়িয়ে থাকতো ভূত ফুত সব,
কোনখানটা কি
ভূত দাঁড়িয়ে থাকতো?
ওই সাদা সাদা শাড়ি পরে
বলেন? এদিকটায়,
সাদা শাড়ি পরে ভূত দাঁড়িয়ে থাকতো?
রেল লাইনের ওদিকে।
এই রেল লাইনের পাশটাতে।
আপনি দেখেছেন কখনো?
অনেক অনেক দিন আমরা দেখিনি, শুনেছি
আচ্ছা, মানে ওই এটা অনেক আগের কথা, এখন তো বসতি হয়ে গেছে।
সব লোক হয়ে গেছে।
বাবা, সাংঘাতিক।
আচ্ছা, এই এই যে এই যে কুঁড়ে ঘরগুলো, এই কুঁড়ে ঘরগুলো কারা থাকে?
ওখানে আগে থাকতো, সব চলে গেছে, আর নেই।
এখন কেউ থাকে না,
তার মানে ভূতের উপদ্রবের কথাটা সত্যি অ্যাকচুয়ালি।
মানে এখানে একটা টাইমে ছিল অনেক আগে, বুঝতে পেরেছি।
অনেক দিন আগে, তিরিশ চল্লিশ বছর আগে।
এই বিল্ডিং এর মধ্যে ছিল না, বাট বাইরে ছিল।
এখানে থাকে না তো এখন।
ভিডিওতে যাকে দেখতে পেলে তিনি স্থানীয় একজন বাসিন্দা। যেহেতু তিনি ক্যামেরায় আসতে চাননি তাই সরাসরি তাকে দিয়ে কথা বলায়নি। উনি বললেন এই যে রেল লাইন দেখতে পাচ্ছ, এখানেই নাকি কিছু বছর আগেও ভূতের উপস্থিতি টের পাওয়া গেছে। সাদা শাড়ি পরা বিদেহী নারী মূর্তি অনেকেই নাকি প্রত্যক্ষ করেছেন। তবে এই বিল্ডিংটায় কখনো ভূতের উপস্থিতি সেভাবে টের পাওয়া যায়নি বলেই তিনি জানালেন। সুন্দরভাবে বাঁধানো ঘাট সহ এই পুকুরটিও মানসিক হাসপাতালেরই চত্বরের মধ্যে পড়ে।
মানুষের জীবনে খারাপ সময় ভালো সময় দুই আসে, কারণ একটা জীবন থাকলে ভালো খারাপ দুটোই তো একটা সার্কেলের মতো ঘুরে আসে। কিন্তু খারাপ সময় এলে সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করুন, হাসুন, নিজের পছন্দের কাজ করুন। ডিপ্রেশন শব্দটা এখন ঘরে ঘরে আমাদের খুবই প্রচলিত একটা শব্দ, যেটার কারণে আমাদের মানসিক হাসপাতালের সাহায্য মাঝে মাঝে নিতে হয়। কিন্তু আমি চাইবো এই হাসপাতালে কাউকে যাতে আসতে না হয়, হাসপাতালে শরণাপন্ন যেন কাউকে হতে না হয়, আমি মন থেকে সেটাই চাইবো। কারণ এই বন্ধ হয়ে যাওয়া হাসপাতালের সামনে দাঁড়িয়ে একটা বিষাদ কাজ করছে মনে, কতটা কষ্ট হলে একটা মানুষ নিজের বাড়িঘর ছেড়ে এরকম মানসিক হাসপাতালে তাকে ভর্তি করতে হয়, তার পরিবার পরিজন তাকে ভর্তি করে দেয়, কারণ সামলানো যায় না তাকে ঘরের মধ্যে। এই অবস্থায় যাতে কাউকে পড়তে না হয় আমি সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। নিজেদের সুস্থ রাখুন, ভালো রাখুন, ভালো ভালো কাজ করুন, হাসুন, আনন্দে থাকুন, বিষাদ জায়গা বিষাদের কোনো জায়গা দেবেন না মনের মধ্যে। তো কীরকম লাগলো ভিডিওটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসছি অন্য কোনো পর্ব নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসতে থাকবেন। টাটা।